বিকেলে বাচ্চাকে রেডি করাচ্ছিলাম কোচিংয়ে নিয়ে যাব বলে। এই ফাঁকে আমার শাশুড়ি রুমে ঢুকলো আড়ষ্ট একটা ভঙ্গিতে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার মা, দুপুরে ঘুমাননি? উনি কাচুমাচু হয়ে বললেন, না বৌমা, ঘুম আসেনি। তারপর আমি ওনার দিকে একটু তাকালাম। আমার কেন যেন মনে হলো মা আমাদের সাথেই বাইরে যেতে যাচ্ছে। তাই আমি ওনাকে বললাম যে আপনি রেডি হয়ে নেন, আমাদের সাথে বের হবেন। প্রথমে একটু না করলেও মা পরে ঠিকই রাজি হয়েছে আমাদের সাথে বের হওয়ার জন্য। জোভানকে কোচিংয়ে দিয়ে আম্মাকে নিয়ে একটু বাইরে আসলাম। রাস্তার ঠিক অপোজিটে ছোট্ট একটা কফি শপ আছে। আমি ওদিকে যাচ্ছি দেখে আম্মা বলেন, কই যাও বৌমা? বললাম, আসেন আমার সাথে। কফি শপে ঢুকে একটা টেবিলে গিয়ে বসে আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা কি খাবেন? আম্মা অবাক হয়ে বলল, কিছুই খাবো না মা, আসলে একা একা আমার ভালো লাগে না। সবসময় যেন মনে হয় রাজীব, তুমি, জোভান আমার আশেপাশে থাকো। আমি মার জন্য আইসক্রিম অর্ডার করলাম। আম্মা বলল, ঠান্ডা লেগে যাবে মা, বুড়ো বয়সে অসুখ বিসুখ ভালো না। তাছাড়া জোভানকে রেখে এখানে বসে আমরা আইসক্রিম খাবো? আম্মা, জোভান প্রায় দিনই আইসক্রিম খায়, আজকে না হয় আমরা বউ শাশুড়ি খেলাম। আম্মা চোখে মুখে তৃপ্তি নিয়ে খেতে শুরু করলো আর আমাকে বলল, জানো তো বৌমা, ছোটবেলায় আমি প্রচুর বরফ খেতাম। তোমার শ্বশুর নিজে আমার জন্য বরফ বানাতো ফ্রিজে, কিন্তু আমার শাশুড়ি পছন্দ করতো না। আদিক্ষেতা আহ্লাদ করি, ঢঙে বাঁচি না, এসব বলতো। এরপর তোমার শ্বশুরকে নিষেধ করি, কারণ তার সামনে কিছু বলে না, কিন্তু তার আড়ালে কথাগুলো আমাকে শুনতে হয়। তারপর থেকে আস্তে আস্তে বরফ খাওয়ার ইচ্ছেই কেমন যেন শেষ হয়ে গেছে। আর এখন দেখো কত ধরনের বরফ তৈরি হয়। আমি বললাম, এতদিনও তো এই কথা আমাকে বলেননি, তাহলে আমি বানিয়ে দিতাম। ওই যে বললাম, ইচ্ছে মরে গেছে। জানো বৌমা, আমার বাপের বাড়ি আমের গাছ ছিল না। আমার শ্বশুরের আমের বড় বাগান ছিল। এত এত আম দেখে আমি খুব খুশি হতাম, কিন্তু না খেতে কষ্ট হতো। তোমার শ্বশুর বুঝতে পেরে একবার 10 কেজি আম আমার বাপের বাড়ির জন্য পাঠিয়েছিল। সেই নিয়ে বাড়িতে কি অশান্তি! আমার শাশুড়ি তো দুদিন না খেয়ে থাকলো রাগ করে, তার ছেলে নাকি পর হয়ে গেছে। মায়ের চেয়ে শ্বশুর শাশুড়িকে বেশি ভালোবাসে। সেই থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম, বাপের বাড়ি তো নয়ই, নিজেও আস্তে আস্তে আম খাওয়া ছেড়ে দিব। মা, এই জন্য আপনি আম খেতে চান না? না বৌমা, ইচ্ছে করে না। জোভানের ছুটি হলে আম্মাকে নিয়ে সোজা বাজারে চলে গেলাম। 5 কেজি হিমসাগর আম কিনলাম। বাসায় এসে আম্মাকে বললাম, আম্মা আমি আম কাটবো, আপনি আমার সামনে বসে খাবেন। আজকে দুটো খাবেন, কালকে আবার দুটো। এইভাবে খেতে খেতে আপনার আবার অভ্যাস হয়ে যাবে। আমার কথা শুনে আম্মাকে দেখলাম চোখের পানি মুছতে। হয়তো ভাবছে এত ভালো বোমা পেয়েছি আমি। জানি না সে কি ভাবছে, কিন্তু আমি ভাবছি একটা মেয়ে যখন অন্য একটা পরিবার থেকে এসে আরেকটা পরিবারের সদস্য হয়ে নিজেকে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করে, তখন তাকে সাহায্য করার কেউ থাকে না। স্বামী বুঝতে পারলেও পরিবারের অন্য সদস্যরা বুঝতে চেষ্টা করে না। ফলে অনেক পরিস্থিতির কারণে মেয়েটাকে হীনমন্যতায় ভুগতে হয়। তার খাওয়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল অভ্যাস পর্যন্ত পরিবর্তন করতে হয়। কিন্তু আমাকে এসব কিছুই করতে হয়নি। আমি আগে যা ভালোবাসতাম এখনও সেগুলো অনায়াসে করতে পারি আমার শাশুড়ির কল্যাণে। আমি যেদিন এ বাড়িতে বউ হয়ে আসি তার পরদিনই আম্মা বলেছিলেন, এ বাড়ি নিজের বাড়ি মনে করবে, আমাকে কাছের কেউ ভাববে, তোমার ভালো লাগা খারাপ লাগা আমাকে নিঃসংকোচে বলবে, আমি যতটা পারবো তোমাকে সাহায্য করব। আমি চাই না কোনো কারণে তুমি হীনমন্যতায় ভোগো, এটা হলে আমাদের পরিবারেরই সমস্যা। তুমি যখন সবার জন্য রান্না করবে তখন নিজের যেটা পছন্দ সেটাও করবে, বাসায় না থাকলে বাজার থেকে আনাবে। এখন বুঝতে পারছি তিনি এমন সমস্যার মধ্যে দিয়ে গেছেন বলেই হয়তো আমাকে কষ্ট দিতে চাননি। আর সে যদি আমার সাথে এমন আন্তরিক না হতেন তাহলে তার বিরুদ্ধেও আমার একগাদা অভিযোগ থাকতো, হয়তো তাকেও আমার ভালো লাগতো না বা তার প্রতি আমার শ্রদ্ধাটা তৈরি হতো না। আজ 20 বছর পরও আমার মনের মধ্যে আমার শাশুড়ির একটা জায়গা তৈরি হয়ে আছে, আর সারা জীবন সেটা থাকবে। তার সাথে আমি দীর্ঘ 13 বছর কাটিয়েছি। আমাদের মধ্যে রাগ, অভিমান, ভালোবাসা সবই ছিল। তার সবচেয়ে বেশি যেটা ছিল সেটা হচ্ছে সম্মানের জায়গাটা। আমার ছেলে, ছেলের বউ আমার সাথে থাকে না, তারা তাদের ক্যারিয়ারের জন্য নিজেদের মতো করে দূরে থাকে। কিন্তু তার জন্য আমার মনে কোনো প্রকার অভিযোগ নেই। আমি আমার শাশুড়িকে দেখতাম আর ভাবতাম একদিন আমিও তার মতো শাশুড়ি হব। বউ শাশুড়ির চিরায়ত দূরত্ব বা ফাটল ভেদ করে কাছের মানুষের মতো আপন হয়ে থাকব। ছেলের বউ আমাকে যথেষ্ট ভালোবাসে, যদিও দীর্ঘ সময় কাছে থেকে দেখা হয়নি। তাছাড়া সবাই যে একরকম হবে তা কিন্তু নয়। আমি যখন বউ ছিলাম তখন বউয়ের জায়গা থেকে এফোর্ট দিয়েছি, আমার শাশুড়ি তার জায়গা থেকে দিয়েছেন। তেমনি আজ শাশুড়ির জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যদি আমার বৌমা তার জায়গা থেকে এফোর্ট না দেয় তাহলে একটু সমস্যা হয়ে যাবে। তবে তার জন্য শিক্ষাটার শুরু আমাকেই করতে হবে। যে কোনো সম্পর্কের প্রতি একটু যত্নশীল হতেই হয়, তাহলে মানসম্মত একটা সম্পর্ক তৈরি হতে বেশি দেরি লাগে না।